নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rita life স্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। তো আজকে আমি সারাদিন কি কাজ করছি, কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে বাসি ড্রেস সেরে আমি চলে এসেছি ছাদে। আর এখানে আমি কিছু জামা কাপড় নেড়ে দিচ্ছি। এগুলো আমার আগের পরা ছিল এবং আলমারিতে তোলা থাকে, যার জন্য আমি তুলে রাখার জন্য আমি এগুলো একটু রোদে শুকিয়ে নিচ্ছি। তারপরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে দেখছি কিছু থালা বাসন এলোমেলো আছে, যেগুলো আমি আগের দিন পুজোর জন্য বের করে রেখেছিলাম। তো সেগুলো আমি তুলে রাখছি। আমার ঠাকুর ঘরের পিছনে স্টোর রুম আছে, ওখানে। আর আমি এখন ঠাকুর ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, তার জন্য আমি ঠাকুর ঘরে এসেছি। তো এইগুলো আগে একটু তুলে নিই, তাহলে আমার সব কিছু সুন্দর করে গোছানো মোছা কমপ্লিট করা হবে। তো ঠাকুর ঘরটা মুছে আমি চলে যাব নিচে। আর আমাকে সকালের রান্নাটা করতে হবে। তো সকালে আজকে আমার সারাদিনই নিরামিষ চলবে, কালকে যেহেতু উপোস ছিলাম তাই সকালে একটু খিচুড়ি করছি। আর খিচুড়ি করার জন্য ঘরে সামান্য একটু সবজি, যেমন আলু, কুমড়ো, টমেটো এগুলো ছিল, আর তাই দিয়ে আমি খিচুড়িটা করছি। তো সবজিগুলো কেটে নিই। আর এই পাশে আমি ডালটা ভেজে নিচ্ছি। ডালটা হালকা আছে, একটু ভেজে নিলে ভালো সেন্ট বেরোয় আর ভালো হয়। তারপর সবজিগুলোও ভেজে নিচ্ছি। আর ডাল সবজি এগুলো ভাজা হলে না টেস্ট হয় খিচুড়িতে, যার জন্য আমি সবগুলো ভেজে নিলাম। আর একবারে আমি ফোড়নে দিয়ে সবজি ডাল দিয়ে জল ঢেলে দেব। আর চালটা একসঙ্গে দেব না, যেহেতু গোবিন্দভোগ চাল, চালটা আগে আগেই ফুটে যাবে। তো চালটা বাদ দিয়ে বাদবাকি জিনিস একসঙ্গে দিয়ে আমি জল ঢেলে দিব। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি যে কাজটি যারা করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার খিচুড়িটা তো কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর এখন আমি যাব চান করতে। আর কাউকে এখনও খেতে দেব না, কারণ ঘরেতে কেউই নেই। ছেলে পড়তে গেছে, শ্বশুরও ঘরে নেই, শাশুড়িও নেই। আর আমি চান না চান করব, পুজো দেবো, তারপরেই খাবো। তো আমার চান করা হয়ে গেছে। আর চান করে আমি যাব পুজো করতে। আর এখনও আমার ছেলে যেহেতু আসেনি, তাই খাবারও দিচ্ছি না।
আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য। তো আগের দিন আমি ঠাকুরের মাথায় জল ঢেলেছিলাম, তাই জন্য বাবা ভোলানাথকে আজকে আবারও বের করে পুরো সুন্দর করে চান টান করে মুছে আমি আবার আসনে বসিয়ে দিয়েছি। আর আমার পুরো আসন সাজিয়ে গুছিয়ে প্রসাদ দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন শঙ্খধ্বনি উলুধ্বনি করে ঠাকুরের পুজোটা কমপ্লিট করছি। তো বন্ধুরা, সকালে ঠাকুরের পুজো কমপ্লিট হলে ভালোই লাগে। তো ছেলে চলে এসে এখন ছেলেকে খাওয়াই দিচ্ছি আর আমিও খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু ঘুমিয়েছিলাম, মানে শুয়ে বসেছিলাম। তারপরে আবার দুপুরে রান্না করতে এসে দুপুরের জন্য আমি আলু পটল আর সয়াবিন রান্না করেছি, আর এর পাশে উচ্ছে আলু ভাজি করেছি। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপর বিকালের কাজকর্ম সেরে চলে যাচ্ছি পয়লা বৈশাখের কেনাকাটি করতে। তো বন্ধুরা কি বলবো, কেনাকাটি করতে যে এত লোকের ভিড়, না দেখতে পাচ্ছি কিছু, না সামনের দিকে এগোতে পারছি, মানে পুরো পাগল হয়ে যাচ্ছি। এদিকে প্রচুর গরম, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। তো কোনো মতে চারিপাশ দিয়ে ঘোরাঘুরি করে ছেলের জন্য একটা শার্ট কিনেছি। তারপর তেমন পছন্দ হচ্ছে না জন্য ছেলে বলছে এখনই চলে চলো তো আর কিনবো না। তারপর ওকে নিয়ে আবার বেরিয়ে এসেছি। তো আপনারাই দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে। তো এখানে পছন্দ না হওয়ার পরে আমরা অন্য একটা দোকানে গেছি, তো সেখানে যে একটা পছন্দ হয়েছে তো সেখান থেকেই নিচ্ছিলাম। আর এতটা লোকের ভিড় ছিল, মানে অধৈর্য হয়ে যাচ্ছিলাম, প্রচুর গরমও ছিল। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম আর একটা আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে চলে।